বিয়ে করব বললেই বিয়ে করা যায় না। তুমি কি আর আমি কি একবার দেখো, আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার, আর তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই যে আমি এত খারাপ একটা কাম করি। হ্যাঁ, আমার তো কোনোদিন পুলিশে দৌড়ে যায় নাই বাবুর্চি অনেক কারণে, এই জন্য বুঝতে পারি নাই। আমি কি দেখছি জানো? আমি দেখছি যে কারো মন খারাপ, ঠিক আছে ল কাচ্চি মারি মন ভালো হয়ে যাবো গা। আমি দেখছি কারো মন খুব ভালো, ল মামা আজকে তোরে তেয়ারি খিলামু মামা। এই যে মুরব্বীরা আড্ডা দেয় আমার আমার দোকানে বয়ে বয়ে আড্ডা দেয়, কাচ্চি মারে জিগাও। হ্যাঁ, আমি তো ভাবছি মনে হয় আমি অনেক বড় সবের কাম করতেছি, মাইন্সের মন ভালো করতেছি, মাইন্সের পেট ভরাইতেছি, বাবুর্চি আমি। আমি তো বুঝতে পারি নাই ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম, বাবুর্চিগিরি করতাম না। আমি যারা কিছুই বুঝি না, এটি তো আমি আগে বুঝতে পারি নাই। কা তোরা তুই কস নাই কি লেগে আমার? হ্যাঁ, তুই কস নাই কি লেগে যে আমার যোগ্যতা নাই? তুই কবি না আমারে? তুই তো বুঝাইবার পারতি। হ্যাঁ, হয় না এমন আছে, তুই তো এই যে প্যান্ট শার্ট পয়রা ইংরেজ বাবু খরচ না, তুই তো আমার কইবার পারতি। তাহলে যাইতাম না এই জায়গায়। তাহলে আমারে কইতাছে বিসিএস ক্যাডারকে আমি বুঝি না। হ্যাঁ, আমি কি চুরি করি? আমি কি ডাকাতি করি? আমি মান খাওয়াই আমি। আমি খারাপ কি কামটা করি তুমি কও আমারে? মাইন্সে তো হয় না, পশু পাখি জানোয়ার হয়ে বাবুর্চি। ওরা কয় না আমারে, বুঝছো? অগ ভুল হয়েছে, আমার ভুল হয় না একটা, বিশ্বাস করো আমার কোনো ভুলই হয় নাই। সবটি মিলা কমেডিয়ান বানালাইছস আমারে তোরা। তোমার সমস্যা কোন জায়গায়? আমি বাবুর্চি। হ্যাঁ, বাবুর্চি কি বোঝো? বাবুর্চি কি জানো? কোনো একটা মহল্লায়, কোনো একটা পরিবারে যখন চুলা বন্ধ হয়ে যায় না, ওই পরিবারে কেউ মরে যায় না, আমরা রান্ধি। কোন একটা পরিবারে যখন সুখের সময় হয় না, নতুন একটা বাচ্চা পয়দা হয়, আমরা রান্ধি। কোন একটা পরিবারে যখন মনে করো ধুমধাম করে কারো বিয়া লাগে না, আমরা রান্ধি। আমরা বাবুর্চিরা মাইন্সের দুঃখের লগেও থাকি, আমরা বাবুর্চিরা মাইন্সের সুখের লগেও থাকি। খুব বড় কথা কয়ে লাইলে না বাবুর্চি? আমার লজ্জা করে না যে আমি বাবুর্চি। বাবুর্চি থাকুম, বাবুর্চি আছিলাম, বাবুর্চি থাকুম, আমি মরুমু বাবুর্চি। বাবুর্চি তো আমি, ঠিক আছে, আমার সমস্যা মানে নিলাম বাবুর্চি। আর আমি পোলা বাবুর্চি থাকুম। বিশেষ করে আমি জীবন হইতে চাই না, আমি হমুও না। চল।